আসসালামু আলাইকুম দর্শক, দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক অভিযান শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। একেবারে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আজকে বলা হচ্ছে যে প্রভাবশালীরা নামে বেনামে কত টাকা আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে। প্রাথমিক হিসাবে ইতিমধ্যে তারা বলছেন যে লাখ কোটি টাকার উপরে আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইতিমধ্যে ব্যাংকগুলো, বিশেষ করে ইসলামী নামের যে ব্যাংকগুলো, ইসলামী ব্যাংক সহ, সেখানে বলেছেন যে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এত বেশি পরিমাণ লুটপাট হয়েছে যা নজিরবিহীন। তিনি বলছেন যে এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে আর কখনো দেখা যায়নি। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হচ্ছে যে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগী শেখ হাসিনা সরকারের শাসনামলে কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকা ঋণ আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে। দর্শক বুঝতেই পারছেন, এই সালমান এফ রহমান সহ আমাদের এস আলম আরো কতজন, তার কোনো ইয়াত্তা নেই, তারা কি পরিমাণ ঋণ আত্মসাৎ করেছেন, যে এই ঋণের টাকা তারা ফেরত দিচ্ছেন না বরং আত্মসাৎ করেছেন, তার হিসাব তারা সামনে নিয়ে আসছেন। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন এবং তা বিদেশে পাচার করেছেন, যার সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলমান। আত্মসাৎ করা অর্থের পরিমাণ লাখ কোটি টাকার বেশি বলে ধারণা করা হচ্ছে। প্রভাবশালী ব্যক্তিদের নাম উল্লেখ না করে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, এ ধরনের দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে। এরই মধ্যে Islami bank, social Islami bank, national bank, United commercial bank, global Islami bank, union ব্যাংকের পর্ষদ পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। অবশিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সমূহে সংস্কার কার্যক্রম শুরু হবে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাৎ হওয়া অর্থের প্রকৃত তথ্য সংগ্রহ করা হবে এবং তাদের মাধ্যমে আত্মসাৎকৃত অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয়ের জন্য অডিট কার্যক্রম শুরু করা হবে। অর্থ আত্মসাৎকারী ব্যক্তিদের বিচারের প্রতি সরকারের কঠোর মনোভাব ইঙ্গিত করে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বলা হচ্ছে, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও দুর্নীতি দমন কমিশনের সহায়তায় আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচার করা অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাৎ করা অর্থ পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে। অর্থ ফেরত আনার বিষয়ে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছে সরকার। দর্শক বুঝতে পারছেন যে যারা অর্থ আত্মসাৎ করেছে তাদের সেই অর্থগুলো ফেরত আনার জন্য প্রয়োজনে তাদের এখানকার যেই সমস্ত সম্পদ আছে সেগুলো অধিগ্রহণ করা হবে, সেগুলি বিক্রি করা হবে এবং বিদেশে যেই অর্থ পাচার হয়েছে সেই অর্থ পাচার করা অর্থ ফেরত আনা হবে এবং এই ব্যাপারে সরকার কার্যক্রম শুরু করেছে। শিগগিরই ব্যাংকিং কমিশন গঠন করা হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বলা হচ্ছে, সংশ্লিষ্ট প্রতিটি ব্যাংক তদন্ত সাপেক্ষে প্রকৃত চিত্র প্রকাশ করবে কমিশন। এছাড়া ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য ছয় মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করবে। দর্শক, বুঝতেই পারছেন যে দুর্নীতি বিরোধী অভিযান কিন্তু একটা মানে যে শুরু হবে তার আলামত এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হলো আনুষ্ঠানিকভাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।